জামালগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকসহ তিন শিক্ষকের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগ। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad Afindi এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সাচনাবাজার ইউনিয়নের ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকবুল হোসেন এবং সহকারী শিক্ষক আব্দুল আওয়াল ও আব্দুল মালিকের বিরুদ্ধে অনিয়ম, অসদাচরণ ও দুর্নীতির বিরুদ্ধে ফাজিলপুর ও ব্রাহ্মণগাঁও গ্রামের প্রায় শতাধিক ব্যক্তি স্বাক্ষরিত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শিক্ষা কর্মকর্তার কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, উপজেলার ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকবুল হোসেন দীর্ঘদিন এখানে থাকায় তিনি বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে গেছেন। তিনি দুর্নীতির পাশাপাশি শিক্ষার্থী সহ অভিভাবকদের সাথে অশোভন আচরণের ফলে স্কুলটির অবকাঠামো সহ শিক্ষায় ধস নেমেছে। এছাড়া স্কুলের সময়সূচিকে গুরুত্ব না দিয়ে ইচ্ছেমতো স্কুলে আসা এবং দুপুরের খাবার খেতে বাড়িতে গেলে ওই দিন আর স্কুলে না আসা নিয়মে পরিণত হয়েছে। স্কুল ছুটির পূর্বেই তার সহকারী শিক্ষক আব্দুল আওয়াল ও আব্দুল মালিক স্কুল ত্যাগ করেন। গত প্রায় কয়েক বছর যাবৎ এভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন এই তিন শিক্ষক। এছাড়া শিক্ষার্থীদের দিয়ে সিগারেট ক্রয় সহ ক্লাসরুমে প্রকাশ্যে ধূমপান করেন তারা। প্রধান শিক্ষক তার কমিটির সভাপতির স্বাক্ষর জাল করে বিভিন্ন সময় বিল উত্তোলন করেছেন বলেও অভিযোগে উল্লেখ করেন। অভিযোগের ভিত্তিতে গণমাধ্যম কর্মীরা সরজমিনে গেলে প্রধান শিক্ষক উপস্থিত থাকলেও অভিযুক্ত সহকারী শিক্ষক আব্দুল মালিক স্কুলে উপস্থিত ছিলেন না।
10টা 11টার দিকে আসে স্কুলে, ছুটি হয় 2টায়, ঠিক আছে না? কয়দিন ধরে 3টা, আগে রেগুলারই 1টা 2টার দিকে ছুটি দিয়ে দিত, কয়েকদিন যাবত মানে একটু 3টায় ছুটি দিচ্ছে। নাহলে
1996 ইংরেজিতে এই স্কুলটা তৈরি হয়েছে। স্কুলে বৈশা অলরুমে বৈশা সব শিক্ষক দল হইয়া বিড়ি টানে, ছাত্রদের বিড়ি আনায়। স্কুল 11টায়, 12:30টায়, কোনোদিন 12টায় খুলে 1 ঘন্টা ক্লাস করে অন্যরা চলে যায়।
কারণ আমি কৃষক, এদিকে আসা যাওয়া করি স্কুলের সামনে দিয়ে, তাহলে দেখা যায় স্যার আছেন আমরা পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন আইয়া ক্লাস খুলতেছেন, তিনজন রয়েছেন ক্ষেতের কামো, আর একজন দেখা যায় রাস্তার মধ্যে। এইভাবে তারা ক্লাস করে। কিন্তু ছাত্র যাই কয়জন আয়, এরা স্কুলের মাঠে খেলাধুলা করে, ক্লাস বলতেই হয় না।
একটা বছর আমি বিগত ম্যানেজিং কমিটি থাইকেও প্রধান শিক্ষকরে একদিন একটা মিটিং করাইতাম পারছি না, স্কুলের কি কি করণীয়, স্কুলের কি কি কার্যক্রম আছে।
আমরা ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি ঠিকমতো স্কুলে আসেন না, উনি অভিভাবকদের সাথে খারাপ আচরণ করেন। আমরা স্কুলে বিগত যে প্রতিষ্ঠিত হয়েছে, এরপর থেকে এই পর্যন্ত একটাও বৃত্তি নাই। বাংলা রিডিং পড়তে পারে না, ইংরেজি পড়তে পারে না। আপনারা যদি কয়েকজন ছাত্রকে জিজ্ঞেস করেন যে তোমার স্কুলের নাম কি, স্কুলের নামটা বাংলায় বলো, পারতো না তারা এগুলা।
10টা থেকে 10:30টা, 11টা, 1টা পর্যন্ত পাঁচ ছজনেরা আসতেই থাকে। আইয়া তারা তারা খাতা পূরণ করিয়া যায়। বাচ্চারার লেখাপড়া একদমই নাই। ফাইভের ছাত্ররা জিগাইলে ওয়ানের কথাই কইতে পারে না। কিতাবের মাঝে বা কমিটি গঠনের মাঝে স্বাক্ষর পাইবা, অথচ আমার স্বাক্ষর না। হেডমাস্টার থাকি 3 নম্বর সহ এরার বদলি আমরা চাই।
যদি বললো বলে, "বাবা, আপনার বাবার নামটা লেখো", সে দেখা যাইতাছে জিম মাইরা রইছে, লেখাপড়া মানে সে নামটা লিখতে পারতাছে না। তখন আরেকটা স্কুলে যাইলে পড়িতে দেখা যাইতাছে সেই ছেলেটা তোমার অন্য ছেলের থেকে অত 40 মাইল দূরা থাকে সে।
সহকারী শিক্ষক আব্দুল আওয়াল বলেন, আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমি তার এই পেশাকে সম্মান করে এই পেশায় এসেছি। আমি প্রতিদিন নিয়মিত স্কুলে যাওয়া আসা করি। আমার উপর আনা সকল অভিযোগ মিথ্যা। এ ব্যাপারে অভিযুক্ত প্রধান শিক্ষক মকবুল হোসেন বলেন, আমার বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যা।
এটা এরা আমার সাথে লাগছে, এটা আমি ষড়যন্ত্রের শিকার। হ্যাঁ, ষড়যন্ত্রের শিকার।
এ ব্যাপারে জামালগঞ্জ উপজেলা শিক্ষা কর্মকর্তা শামীম আহমেদের কাছে জানতে চাইলে তিনি বক্তব্য দিতে তালবাহানা করেন। পরে গণমাধ্যম কর্মীদের তোপের মুখে তিনি তার বক্তব্যে বলেন,
ফাজিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্য দুজন শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ আমার কাছে গতকাল সন্ধ্যায় এসছে। আমরা এই অভিযোগটাকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব।